শুনে রাখো নন্দীগ্রামের মুসলমান, আগামী যে কোনো সময় যে কোনো দিন আপনার মসজিদের সামনে, আপনার মাদ্রাসার সামনে, আপনার কবরস্থানের সামনে নোটিশ পড়বে যে এই জায়গাটা সরকারি জায়গা। জানেই না যে ওয়াকফ বিলটা কি জিনিস। কি বলছি বুঝতে পারছেন না? এই বিলের একটা দুটো পয়েন্ট আপনাদের শুনিয়ে দিই। কি করে আমাদের জাতিরা জানবে? যে জাতি আইপিএল এ ব্যস্ত থাকে, যে জাতি জুয়ার মধ্যে ব্যস্ত থাকে, যে জাতি খেলার মধ্যে ব্যস্ত থাকে, তারা জানবেই কি করে? আপনি যদি জানতেন কত বড় কঠিন দিন আপনার সামনে দাঁড়িয়ে গেছে, ভারতবর্ষের সংবিধানকে আঘাত করা হচ্ছে, দেশের সংখ্যালঘুদের সম্পদ দখল করার যে পায়তারা করছে, আপনি যদি জানতে পারতেন, আপনি যদি বুঝতে পারতেন কোন দিন সামনে আসছে, আপনার ঘুম ঠিক মতো হতো না। যে বিল তারা পাশ করেছে পার্লামেন্ট এবং রাজ্যসভায় এবং লোকসভায়, ওই ওয়াকফ বিলের প্রথম কথা হলো ওয়াকফ সম্পত্তিটা এতদিন ছিল মুসলমানদের আল্লাহর সম্পত্তি, এই বিলটা পাশ করার পরে সম্পত্তিটা চলে গেছে সরকারের সম্পত্তি। কি বলছি বুঝতে পারছেন না? দুই নম্বর হলো এই সম্পত্তি ওয়াকফ বোর্ড এতদিন নিজেদের খুশি মতো, অর্থাৎ মুসলমানদের উন্নতির জন্য ব্যয় করতে পারত। বিল পাশ করার পরে এই সম্পত্তিটা এবার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিএম বা জেলা শাসক নিজের ইচ্ছা অনুযায়ী ওই সম্পদটা সে বন্টন করতে পারবে, ব্যয় করতে পারবে, আপনারা কিছু করার নাই। তিন নম্বর হলো মুসলমানদের ওয়াকফ সম্পত্তিটা এটা মুসলমানদের ব্যবহারের জন্য মুসলমানরা কি করবে সেটাই এতদিন নিয়ম ছিল, কিন্তু এই ওয়াকফ অ্যাপয়েন্টমেন্ট বিলের মধ্যে যেটা পাশ করেছে, এই ওয়াকফ কমিটিতে প্রত্যেক ওয়াকফ সম্পত্তির মধ্যে, ওয়াকফ কমিটির মধ্যে অমুসলিমদের রাখা হবে, হিন্দুদেরকে রাখা হবে। আমরা হিন্দু বিরোধী না, আমরা সম্প্রীতির পক্ষে, কারণ ভারতবর্ষ স্বাধীনতার জন্য শুধু মুসলমানরা রক্ত দেয়নি, শুধু হিন্দুরা রক্ত দেয়নি। কি বলছি বুঝতে পারছেন না? একদিকে ওলামায়ে কেরাম আর একদিকে আমাদের হিন্দু ভাইয়েরা, বিশেষ করে বাঙালি জাতি, আমরা ভারতবর্ষের স্বাধীনতার জন্য লড়াই করেছিলাম, জীবন দিয়েছিলাম, রক্ত দিয়েছিলাম বলে আজকের ভারত পেয়েছি। আজকের মহান মাতৃভূমি, মহান পবিত্র দেশ ভারতবর্ষ আমরা পেয়েছিলাম। মুসলমানদের ওয়াকফ সম্পত্তির মধ্যে আমাদের কথা হলো কেন তাদেরকে রাখা হবে। চার নম্বর হলো যদি এই ওয়াকফ সম্পত্তির মধ্যে দেখে যে ওয়াকফ সম্পত্তির কাগজ ভুল আছে অথবা ওয়াকফ সম্পত্তি কোনো একটা কিছু তারা সমস্যা দেখে, সঙ্গে সঙ্গে সরকার সেই সম্পত্তিটা, সেই কবরস্থান, সেই মসজিদ, সেই ঈদগাহ, সেই খানকা, সেই মাদ্রাসা সঙ্গে সঙ্গে বাজেয়াপ্ত করে দেবে। কি বলছি বুঝতে পারছেন? আপনি মরে আপনার লাশটা কবর পর্যন্ত যাবে কিনা, সামনের দিনে জুমার দিন মসজিদে নামাজ পড়তে পারবেন কিনা, সেটা আগামী কাল, আগামী কয়েক সপ্তাহ পরে বলে দেবে। এখন আপনি বুঝতে পারবেন না যে কোন বিল পাশ হয়ে গেছে। সেজন্য আপনারা যারা এসেছেন তারা বলছে, অর্থাৎ এই বিল যারা পাশ করেছে তারা বলছে যেটা মুসলমানদের স্বার্থে পাশ করা হয়েছে। যারা এই কথা বলছে তারা গুজরাটের 2000-এর উপরে জ্যান্ত মুসলমানকে পুড়িয়ে মেরেছে। তারা বিলকিস বানুর ইনসাফ করে দিতে পারেনি। উত্তরপ্রদেশে খোলা ছাদের উপরে নামাজ পড়ছে মুসলমানরা, তার সমস্ত ড্রাইভিং লাইসেন্স, তার সমস্ত যাবতীয় প্রমাণকে সরকার ব্যান করে দিচ্ছে। শুধুমাত্র মুসলমান হওয়ার জন্য পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে। তারাই বলছে আমরা মুসলমানদের অধিকার ফিরিয়ে দেব। মায়ের চাইতে মাসির দরদ যদি কোনোদিন কেউ বলে, এটা কোনোদিন ভালো কথা হতে পারে না। যাদের মধ্যে যাদের এতগুলো সাংসদ রয়েছে পার্লামেন্টে, ওই দলের যারা এই বিল পাশ করেছে, একটা সাংসদ কিন্তু মুসলমানদের মধ্যে তারা তাদের দলে ঠাঁই দেয়নি, তারাই নাকি মুসলমানদের অধিকার দেবে। সুতরাং আমরা যারা বাঙালি, বাঙালি মুসলমান, আমরা দেশের সংবিধানকে এই গুজরাটিদের হাতে আমরা নষ্ট হতে দেব না। আমাদের সম্প্রীতি, বাংলার সম্প্রীতি, হিন্দু মুসলমানের ঐক্য, বাঙালিদের ঐক্য আমরা নষ্ট হতে দেব না। তাই প্রত্যেকটা দেশের নাগরিক সাংবিধানিক অধিকার আমাদের যেটা আছে, এটা বাঁচানোর জন্য, ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য, আমাদের সংবিধানের যে মর্যাদা রক্ষার জন্য প্রত্যেকে মাথায় কাফনের কাপড় পরে রেডি হয়ে থাকবেন। আমাদের ওলামায়ে কেরামরা, জমিয়াত ওলামা হোক, জমিয়াত ওলামায়ে হিন্দ, আমাদের ওলামায়ে কেরামরা যখন ডাক দেবে শহীদের জন্য রক্ত দেওয়ার জন্য, দেশের স্বাধীনতাকে, সংবিধানকে, দেশের মর্যাদাকে বাঁচানোর জন্য আমরা জান দেব, মাল দেব, তবু আমরা আমাদের স্বাধীনতা, আমাদের ওয়াকফ সম্পত্তি আমরা তাদের হাতে তুলে দেব না। সকলে বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলুন। এ হাত আল্লাহর জন্য দেখাচ্ছেন তো নাকি আমার জন্য? আল্লাহর জন্য। আমরাই রক্ত দিয়েছিলাম বলে 190 বছরের ব্রিটিশকে পরাজিত করতে পেরেছিলাম। এই মেদিনীপুরের জমিনে অসংখ্য বীর রয়েছে, যাদের রক্ত পড়েছিল বলে দেশ স্বাধীন পেয়েছে। সুতরাং বাঙালিদের হাতে আবার দেশের সংবিধান রক্ষা পাবে। আমরা সকলে সম্প্রীতি রক্ষা করব, সকলে বলুন ইনশাআল্লাহ। এই কথা আল্লাহই তাই বলছেন, তোমরা সৎ কাজের শুধু আদেশ করে বসে থেকো না। মসজিদে তুমি চোখ বন্ধ করে জিকির করছো, মসজিদে তাসবিহ পড়ছো, মসজিদে তুমি কোরআন তেলাওয়াত করছো, তুমি চোখটা খুলে একবার তাকিয়ে দেখো মাজলুম জনগণগুলো কিভাবে তারা বাঁচার জন্য ছটফট করছে। একটা মুসলমানের মধ্যে দুটো গুণ থাকবে, এতক্ষণ যে আলোচনা করেছি, এক সৎ কাজের আদেশ, দু নম্বর হলো অসৎ কাজের নিষেধ। অসৎ কাজের নিষেধ একা করা যায় না, এটা সমষ্টিগতভাবে দলবদ্ধভাবে করতে হয়। সেই কাজ আমরা করব, বলুন ইনশাআল্লাহ। মসজিদ বাড়ছে, মাদ্রাসা বাড়ছে, ঈদগাহ বাড়ছে, জলসা বাড়ছে, ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান বাড়ছে, কিন্তু মানুষের মধ্যে সততা, মানুষের মধ্যে ন্যায়নিষ্ঠতা, মানুষের মতো আল্লাহর দিকে ভয়, মানুষের প্রতি খুলুসিয়াত, মানুষের ইমানদারদের মনের মধ্যে যে আল্লাহর প্রতি যে বান্দার যে হকটা, যে ভয়টা, যে কর্তব্যটা থাকে, এটা বাড়ছে না এটা কমছে? বলুন, কি বলছি বুঝতে পারছেন? ঝগড়া করে পাশে একটা 200 মিটার মধ্যে আরেকটা মসজিদ। চলুন আমি উত্তর 24 পরগনা আমাদের এলাকায় আমি দেখি আনবো, আমাদের বারুইপুরে বিভিন্ন জায়গা আছে 200 মিটার মধ্যে মসজিদ, খুব দরকার ছিল। এগুলো কেন কেন এগুলো আমাদের মধ্যে হবে? আল্লাহ বলছেন ঐক্য থাকা ফরজ আর ভেদাভেদ করা হারাম। আপনারা প্রত্যেকে জানেন 2019-20 সালের 21-এর দিকে, এই 2022 সালের দিকে পার্লামেন্টে যখন কৃষক বিল পাশ হয়, শুনেছেন কৃষক বিল, জানেন না? পাঞ্জাব হরিয়ানার শিখ সম্প্রদায় যারা, কৃষক যারা, এই বিলটাকে তারা লোকসভা রাজ্যসভা পাশ হওয়ার পরে রাষ্ট্রপতি সই করে দিলে সেটা আইনে পরিণত হয়ে যায়। এই কৃষকরা বাড়ি থেকে খেয়ে প্রত্যেকে একটা করে তাদের ট্রাক্টর নিয়ে দিল্লির দিকে লং মার্চ করে 6 থেকে 7 মাস রাস্তার উপরে শুয়ে থেকে তাদের যতক্ষণ দাবি পূরণ না হয়েছে ততক্ষণ পর্যন্ত এই কৃষকগুলো বাড়িতে ফিরে আসেনি। সেই বিল উইথড্র করে নিতে সরকারকে বাধ্য করেছে। তাদের সংখ্যা আমাদের মতো না, তারা 2% 2 কোটি মাত্র শিখ সারা ভারতবর্ষে, তারা বাধ্য করেছে। কারণ কি? তারা ইউনাইটেড, তারা ঐক্য। কিন্তু আজ আমরা বিভিন্ন ভাগে ভাগ। তাই আমাদের শত্রুরা তারা জানতে পেরেছে মুসলিম are not United, এরা ঐক্য জাতি নয়, এদের মধ্যে ভাগাভাগি এখনো চলছে, হাত বাঁধা নিয়ে মারামারির শেষ নাই।
আমিন জোরে আসতে নিয়ে মারামারির শেষ নাই, তারাবি 8 রাকাত 20 রাকাত নিয়ে মারামারির শেষ নাই। তাই প্রকাশ্য যারা জলসায় মুসলমানদের মধ্যে ভেদাভেদ করবে, থাপ্পড় মেরে লাথি মেরে সমাজ থেকে তাকে তাড়িয়ে দেবেন। এরা ইহুদিদের দালাল, ইহুদিদের এজেন্ট ছাড়া মুসলিম জাতির মধ্যে কেউ ভেদাভেদ করতে পারে না। আমল বিভিন্ন হবে, কেউ আমিন জোরে বলবে, কেউ আসতে বলবে, যার খুশি মতো যে যেটা ভালো বুঝেছে সেটাই আমল করবে, কিন্তু ভেদাভেদ আমাদের মধ্যে থাকবে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ নিজেই বলছেন তোমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই কোরআনুল কারীমটাকে তোমরা মজবুত করে ধরে নাও। এক নম্বর দায়িত্ব হলো মহল্লার প্রত্যেকটি বাড়িতে যেন কোরআনের আওয়াজ বুলন্দ হয়, প্রত্যেক সন্তান যেন কোরআন শিখতে পারে, কোরআন পড়তে পারে। এবং যারা বাংলা পড়তে পারেন আমার ভাইয়েরা, প্রত্যেকে সন্ধ্যার পরে এক পৃষ্ঠা করে নিজের মাতৃভাষা অন্তত আল্লাহর কোরআন পাঠ করবেন, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কি বলেছেন, আল্লাহর কিতাব কি বলছেন, আরবি পড়ার সাথে সাথে মাতৃভাষায় নিজের কোরআনটা মাতৃভাষায় পড়ুন, ইনশাআল্লাহ আপনি হেদায়েত পাবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দুই নম্বর হলো সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার জন্য মসজিদ কমিটিতে যারা আছেন ইমামকে সঙ্গে নিয়ে, এলাকার শিক্ষিত সচেতন ব্যক্তিদেরকে সাথে নিয়ে, মসজিদ কমিটি শুধু মসজিদ কমিটিতে সীমাবদ্ধ থাকবে না, গ্রামের মধ্যে যাতে অসামাজিক কাজকর্ম না হতে পারে, সমাজ বিরোধী কাজ যাতে না হতে পারে, সেজন্য গ্রামের শিক্ষিত সচেতন ব্যক্তিদেরকে নিয়ে একটা কমিটি গঠন করবেন। এখনো পর্যন্ত মুসলিম মহল্লায় দেখবেন বিয়ে বাড়ির অনুষ্ঠানকে কেন্দ্র করে বড় বড় গান বাজনা, ডিজে বাজনা হয়, হয় কি হয় না? পয়লা জানুয়ারি আসলে, 31st night আসলে, পয়লা বৈশাখ আসলে বিভিন্ন অনুষ্ঠানে এমন বাজনা শুরু করে, এমন গান বাজনা শুরু করে, পাড়ার অসুস্থ মানুষ পর্যন্ত বেঁচে থাকা কঠিন হয়ে যায়। এটা অন্যায় দেখে যদি চুপ থাকেন, অন্যায় দেখে যদি প্রতিবাদ না করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা অন্যায় করছে তারা যেমন গজবে নিপতিত হবে, আর যারা অন্যায়কে দেখে চুপ থাকে তারাও ওই গজবে সমানভাবে নিপতিত হয়ে যাবে। পাড়ার মধ্যে প্রকাশ্য যদি কেউ মদ পান করে, বাড়িতে সে অত্যাচার করে, মসজিদ কমিটি এবং গ্রামের সুশীল সমাজ যারা, সামাজিক ব্যক্তি যারা, এই মদখোরের বিচার গ্রামের মহল্লায় হবে। যে প্রকাশ্য মদ খেয়ে যদি কেউ গ্রামে মাতলামি করে, সামাজিকভাবে বয়কট তো হবেই হবে, তার একটা শাস্তির ব্যবস্থা গ্রামের সব মানুষ মিলে করবে। প্রকাশ্য যে যদি কেউ জুয়া খেলে, প্রকাশ্য যদি কেউ গান বাজনা করে, প্রকাশ্য যদি কেউ নোংরামি করে, সমাজ বিরোধী কাজ করে, সমাজ থেকে একটা শাস্তির ব্যবস্থা করা হবে। কোন ব্যক্তি যদি প্রকাশ্য বাড়িতে থাকে, বাড়িতে থাকার পরে যদি মাসের পর মাস, বছরের পর বছর নামাজ কাজা করে, মসজিদে যায় না, মসজিদ কমিটি তাকে ডাকতে গেছে, ইমাম ডাকতে গেছে, দাওয়াত ও তাবলীগের সাথীরা ডাকতে গেছে, দ্বীনের দায়ীরা ডাকতে গেছে, সবার ডাককে উপেক্ষা করে সে যখন একেবারেই মসজিদ ছেড়ে দিয়েছে, এরকম পাকা বেনামাজির জন্য মসজিদ কমিটি এবং ইমাম কোনোদিন এই বেনামাজির জানাজার নামাজ পড়বে না। অনেকে মনে করছে তো খুব বাড়াবাড়ি কথা বলে যাচ্ছে, কি বলছি তো বেনামাজি জানাজার নামাজটা পড়ে আপনি কি করবেন বলুন? যে একেবারেই নামাজ ছেড়ে দিয়েছে, জুমার নামাজ পর্যন্ত পড়ে না, এরকম লোক সমাজে নাই? আছে না নাই? তো যার জুমার নামাজ নাই তার জন্য আমার জানাজা কি কাজে লাগবে? কোন হুজুর এসে বলে বলুক, আমি অন্তত বলতে পারবো না যে জুমার নামাজ যে ইচ্ছা করে পড়ে না তার জন্য জানাজার নামাজ পড়ে কি লাভটা আপনি আমার বুঝিয়ে বলুন। তাহলে জানাজা হবে না? হ্যাঁ হবে, হ্যাঁ জানাজা হবে। ওই যারা বেনামাজি ওরাই পড়িয়ে দেবে, ইমাম পড়াবে কেন? যারা বেনামাজি ওই রকম লোক জানাজা পড়িয়ে দেবে। কি বলছি বুঝতে পারছেন না? সামাজিক ভাবে আমাদেরকে সক্রিয় হতে হবে। সমাজে সুদের কারবার শুরু হয়েছে, মহিলাদের মধ্যে সুদ চলছে, আপনি অবাক হয়ে যাবেন। মহিলাদেরকে গ্রুপ লোন করে দেওয়া হয়েছে, এটা সুদ নয়? এটা যদি সুদ না হবে, এটা যদি হারাম না হবে, তাহলে হারাম কোনটা? ইমাম একা চিল্লে কি করবে? তার তো চাকরি থাকবে না। মসজিদ কমিটি ইমামের কথা শোনে না। আর আমরা অধিকাংশ মসজিদ কমিটির মধ্যে হারামখোর, বেনামাজি, ফাসেক লোক মসজিদ কমিটির মধ্যে জায়গা পায় কেন? মসজিদ কমিটি থাকার জন্য নামাজি ব্যক্তি থাকবে, দাড়ি চাচা ব্যক্তি থাকবে কেন? সুদখোর ব্যক্তি থাকবে কেন? ঘুষখোর ব্যক্তি থাকবে কেন? পাকা বেনামাজি ব্যক্তি মসজিদ কমিটিতে কেন জায়গা পাবে? ও বেশি পয়সা আছে, ওকে ধরে মসজিদ কমিটি বানিয়ে দিয়েছে। ইমাম চলে গেলে নামাজ পড়াতে পারবে না? ইমাম চলে গেলে তা কোনো একটা কাজে জানাজার নামাজ পড়াতে পারবে? পারবে না। মসজিদে আজান দিতে পারবে? পারবে না। এই সমস্ত লোকের মসজিদ কমিটিতে থাকার কোনো অধিকার নাই। যে নামাজ পড়ানোর মতো যোগ্যতা নাই, কোরআন পড়তে পারে না, আজান দিতে পারে না, মুয়াজ্জিন বাড়ি চলে গেছে, মসজিদ কমিটির সেক্রেটারি এসটি সাহেব বলছে, বাবা সেক্রেটারি সাহেব একটু তাকবীর দাও, দাও একটু তাকবীর দাও। তখন তাকবীর দিচ্ছে কি জানেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদো কাদো মাতিস সালাহ, কাদো কাদো মাতিস সালাহ। এসে বলে কি বল, কি বললো, কি কি বলেছে, কি কাদো কাদো মাতিস সালাহ, কাদো কাদো। কি বলছি বুঝতে পারছেন না? এই হচ্ছে আমাদের যোগ্যতা। অধিকাংশ মসজিদ কমিটির সেক্রেটারি সভাপতি যারা পদে বসে আছে একটাও নামাজ পড়তে জানে না, খালি শবরাতটা পড়ে আর শবে কদরটা পড়ে, আর ঈদের দিনে যা পাঞ্জাবি পরে সামনে গিয়ে বসেছে, বিখ্যাত বুজুর্গ, কি বুঝলেন, বিখ্যাত আল্লাহর ওলি।
এদের দ্বারায় সমাজ পরিবর্তন হবে না। যারা যুবক, আমি বলছি ভাই, তোমরা আগিয়ে এসো দিনের জন্য, তোমরা মসজিদের দায়িত্ব নাও। এখনো পর্যন্ত প্রচুর মুসলমান আছে যারা নিজেরা নামাজ পড়ে কিন্তু চরিত্রে কোনো পরিবর্তন করতে পারে নাই। মসজিদে দুটো বাচ্চা গেলে কুকুরের মতো তেড়ে দিয়েছে। এটা কেন করে? মসজিদ থেকে বাচ্চা তাড়াবার অধিকার আপনার কে দিয়েছে? আল্লাহর নবী একদিন জুমার দিন খুতবা দিচ্ছেন, মদিনার মসজিদে নবীজি দাঁড়িয়ে গেছেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। নবী মদিনার মসজিদে খুতবা দেওয়া অবস্থায় দাঁড়িয়ে আছে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সঙ্গে দেখা করার জন্য খুতবা দিচ্ছেন নবী, আর ইমাম হাসান ছোট্ট মানুষ, নবীর নাতি, বিশ্ব নবীর দিকে যখন হেঁটে হেঁটে চলে যাচ্ছে, যেতে যেতে মসজিদের মধ্যে টুপ করে বাচ্চাটা সামনে পড়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদের খুতবাটা বন্ধ করে দিয়েছে, নিজের নাতি ইমাম হাসানকে ভালো করে বসিয়ে দিয়ে সামনে আবার খুতবা দিতে শুরু করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।